ভাই আমার, তো কোরআনে পাকের মধ্যে কি বলা হচ্ছে? আল্লাহ স্বয়ং বলছেন যে আমার রহমত এবং আমার ফজলের প্রতি তোমরা বেশি বেশি করে খুশি উদযাপন করো, বেশি বেশি করে খুশি পালন করো। আল্লাহু আকবার কবীরা। যখন আমি ফজল খুঁজতে বের হলাম যে আল্লাহর ফজল সবথেকে বেশি কি, আল্লাহর ফজল কোনটা, আমি কোরআনের মধ্যে পেলাম কি, আল্লাহর ফজল হচ্ছে আমার রসুলে পাক। আমি যখন রহমত খুঁজতে বেরোলাম, কোরআনের আয়াত দেখতে পেলাম, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আমার মেহবুবকে, আমি আমার নবীকে রাহমাতুল লিল আলামিন করে পাঠিয়েছি। অর্থাৎ আমি আমার নবীকে রহমত এবং ফজল করে পাঠিয়েছি। এ মুসলমান বান্দাগণ, এ কলমা পড়নেওয়ালারা, তোমরা বেশি বেশি করে তানার প্রতি খুশি উদযাপন। ভাই আসুন, রসুলে পাকের জন্য খুশি উদযাপন কি শুধু আমরাই করেছি না সাহাবাই কেরামরাও করেছে? একটা প্রশ্ন থেকে থাকে যে এই ঈদে মিলাদুন নবী যখন আসে, সুন্নিরা জুলুস বের করে, মিলাদ ও মেহফিল করে, এর প্রমাণ কি হাদিস ও কোরআনে রয়েছে? এর কোনো কি সাহাবাই কেরামরা এগুলো করেছে বা এর কোনো দলিল রয়েছে? আমার কথা মানতে হবে না, আমি তো একজন ছোট মৌলানা, আমার থেকে আগে আসুন, আমার থেকে অনেক বড় আলেম, অনেক বড় পণ্ডিত, যাকে পুরো বিশ্বের মুসলমানরা মানে, যাকে পুরো বিশ্বের আলেমগণরা মানে, যাকে পুরো বিশ্বের মৌলানা মুফতিরা মানে, তাকে যদি কেউ না মানে তাহলে সে মৌলানা হতে পারবে না, মুফতি হতে পারবে না। ভাই আমি অন্য কাউরের কথা বলছি না, ইমাম জালাল উদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহি তাআলার কথা বলছি। ইমাম জালাল উদ্দিন সুয়ুতি, আপনি চলে যান যে কোনো মৌলানাকে জিজ্ঞাসা করেন এনার নাম শুনেছেন, সবাই এক বাক্যে বলবে হ্যাঁ শুনেছি, হ্যাঁ শুনেছি। কারণ তাফসীরে জালালাইন যে মাদ্রাসায় পড়ানো হয়, সে সুন্নিদের হোক বা অন্য কাউরের মাদ্রাসায় হোক, তাফসীরে জালালাইন যে পড়ানো হয় তার লেখকের নাম হচ্ছে ইমাম জালালউদ্দিন সুয়ুতি। উনি একটা কিতাব লিখেছেন, কিতাবের নাম কি? হাসনুল মৌলিদ ফি আমালিল মাকসিদ। এই কিতাবের মধ্যে উনি বলছেন যে শোনো, ঈদে মিলাদুন নবী সম্পর্কে এই যে মাহফিলের আয়োজন করা হয়, ঈদে মিলাদুন নবী সম্পর্কে এই যে খাবারের ব্যবস্থা করা হয়, ঈদে মিলাদুন নবী সম্পর্কে এই যে এত কিছু আইটেম করা হয়, এরকম ভাবে সর্বপ্রথম কে শুরু করেছিল, সর্বপ্রথম কে তৈরি করেছিল? বুখারী শরীফ এবং মুসলিম শরীফের হাদিসে পাকের মধ্যে দলিলের দিকে আমি পরে যাব, কিন্তু যেইভাবে আমরা আজকে উদযাপন করছি, এই রান্না করছি, এই খাবারের ব্যবস্থা করছি, আলেমদেরকে ডেকে এনে মেহফিল সাজাচ্ছি, এরকম ভাবে সর্বপ্রথম কে শুরু করেছিল? উনি নিজে লিখছেন, আপনার 620 হিজরিতে একজন বাদশা ছিল, একজন রাজা ছিল, যার নাম ছিল মুজাফফর, যার ভালো নাম ছিল কওকাব বিন জাইনুল আবিদিন। উনি কি ছিলেন? উনি বিরাট বড় পণ্ডিত ছিলেন, আলেম ছিলেন। ইরাকের বাদশা, ইরাকের একটা শহর যার নাম আরবিল ছিল, সেই শহরের মধ্যে সবথেকে প্রথম ঈদে মিলাদুন নবী সম্পর্কে মেহফিল উনি আয়োজন করেছিলেন। আর সেই মেহফিলের মধ্যে বড় বড় আলেমরা আসতো, বড় বড় মুফতিরা আসতো, বড় বড় মুহাদ্দিসরা আসতো। এসে সেই আলেমেরা এসে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে আমি যেমন বক্তব্য করছি, তারা হাদিস ও কোরআন বয়ান করত। আল্লাহু আকবার কবীরা। এ আমার বাড়িয়াবাসীরা, তোমরা ক টাকা খরচা করেছো? 5000 টাকা, 6000 টাকা, 7000 টাকা। সেই যুগে, আজ থেকে প্রায় 1000 বছর আগে, সেই যুগে আল্লাহু আকবার কবীরা, সেই বাদশা নবী দিবস উপলক্ষে 3 লক্ষ দিনার খরচা করত। এটা আমি বলছি না, ইমাম জালালউদ্দিন সুয়ুতি বলছেন। শুধু তাই নয়, আরো আগে আসুন। আজকে আপনাদের আইটেম কি হয়? আপনাদের আইটেম খুব জোর হলে বিরিয়ানি, খুব জোর হলে খোসকা পোলাও। কিন্তু শোনো, সেই যুগে ইমাম জালালউদ্দিন সুয়ুতি লিখছেন যে 500 খানা ছাগলকে ভালো করে রান্না করা হতো, 10,000 মুরগি রান্না করা হতো এবং 30,000 টুকরিতে ফল সাজিয়ে গরিবদেরকে বিতরণ করে দেওয়া হতো। এটা কে লিখছে ভাই? ইমাম জালালউদ্দিন সুয়ুতি লিখছে। আর আমাদের কথা দলিল নয়, ইসলামের মধ্যে দলিল হচ্ছে কোরআন ও হাদিস। ইসলামের মধ্যে দলিল হচ্ছে ইজমা কিয়াস। আমাদের মতন ছোট মৌলানাদের কথা দলিল নয়। দলিল তাদেরই কথা যারা কোরআন ও হাদিস বুঝেছে, দলিল তাদেরই কথা যারা কোরআন ও হাদিস বুঝে নিজের জীবনটাকে কোরআন ও হাদিস অনুযায়ী চালিয়েছে। ইমাম জালালউদ্দিন সুয়ুতিকে কেউ অস্বীকার করতে পারবে? ভাই আসুন, আরো আগে আসুন। হযরত ইমাম কাসতালানি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি কে ছিলেন? বিরাট বড় পণ্ডিত। এই নামগুলো আপনারা মাথায় বসিয়ে রাখেন, আমি হাদিসের দিকে যাব। আপনাদেরকে কেন বলছি, আজকে ধোকা দেওয়ার চেষ্টা করা হয় যে এই ঈদ মিলাদুন নবী এরা শুরু করেছে, এই ঈদ মিলাদুন নবী এর আগে ছিল না, এই ঈদ মিলাদুন নবী এর কোনো অস্তিত্ব নেই। আমি বলতে চাই, এত বড় আলেম ইমাম জালালউদ্দিন সুয়ুতি উনি ঈদ মিলাদুন নবী পালন করেছে, হযরত ইমাম কাস্তালানি উনি ঈদ মিলাদুন নবী পালন করেছে, হযরত আব্দুল হক মুহাদ্দিস দেহলভী উনি ঈদ মিলাদুন নবী পালন করেছে, হযরত আপনার শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী উনি পালন করেছে। বাররে সগীরের মধ্যে কমসে কম 300 খানা মুহাদ্দিস যারা কোরআন ও হাদিসের পণ্ডিত, তারা ঈদ মিলাদুন নবী পালন করেছে। আমরা তো তাদের পথেই হেঁটে চলেছি।
আমরা তাদের পথে হেঁটে চলেছি। আর সবাই দলিল দিয়েছে। আজ বলে ঈদ মিলাদুন নবীটা কি, এটা বুঝতে হবে। অসুবিধা হচ্ছে না তো ভাই? অসুবিধা হচ্ছে না তো? ঈদ মিলাদুন নবীটা কি? ঈদ শব্দটা কি বলা হয়? খুশির দিন। ঈদ মানে বলুন সবাই বলুন, খুশি। আর মিলাদ, মৌলুদ, মৌলিদ, এই তিনটেরই যদি নিচড় বের করা হয়, তিনটে যদি এক জায়গায় করা হয়, তাহলে আপনারা বুঝতে পারবেন কোনটার মানে হচ্ছে জন্মের দিন, জন্মের তারিখ বা জন্মের সময়। এক কথায় ঈদে মিলাদুন নবী এর পুরো যদি আপনি ট্রান্সলেট করেন, যদি এটাকে পুরো আপনি ভেঙে বের করেন, তার মানে দাঁড়াবে কি? নবীর জন্ম উপলক্ষে খুশি পালন করা। কথা বুঝতে পেরেছেন? এখানে ধোকা দেওয়ার চেষ্টা করা হয় যে ঈদ তো মাত্র দুটো। আমার নবীর যুগে দুটো ঈদ ছিল, একটা কুরবানি ঈদ আর একটা বলুন বলুন রোজার ঈদ। এই ছাড়া কোনো ঈদ নেই। আল্লাহু আকবার কাবীরা। আমি বলবো তারা এখনো হাদিস কোরআন পড়েনি। তিরমিজি শরীফ খোলো, তিরমিজির মধ্যে পরিষ্কারভাবে বর্ণনা রয়েছে, রাসূলে পাক সাহেবে লাউলাক জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উনি নিজে বলেছেন, সহিহ হাদিসের মধ্যে বর্ণনা রয়েছে কি যে শোনো মুসলমানগণ, প্রত্যেক সপ্তাহের মধ্যে এমন একটা দিন আসে, সেই দিনটা হচ্ছে জুমা। আল্লাহ এই দিনটাকে তোমাদের জন্য ঈদ তৈরি করে দিয়েছে। ভাই, একটা মাসে কটা জুম্মা আসে? তাহলে প্রত্যেকটা মাসে কটা করে ঈদ হলো বলুন? এটা আমার কথা, এটা রসুলে পাকের কথা। এটা আমার কথা নয়, এটা রসুলে পাকের কথা। আর এই জন্ম দিবস সম্পর্কে কোরআন খুলুন, আমি হাদিসে পরে আসব, কোরআন খুলুন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস তাসলিম যখন জন্মগ্রহণ করলেন, হযরত ঈসা সম্পর্কে কোরআনে পাকের মধ্যে বলা হচ্ছে কি, আসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমি যেই দিন জন্মগ্রহণ করেছি আমার উপর সালাম পাঠ করেছে। হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস তাসলিম ওনার সম্পর্কে কোরআনের মধ্যে বলা হচ্ছে সালামুন আলাইয়া ইয়াউমা উলিদতু, শোনো আমি যেই দিন জন্মগ্রহণ করেছি আল্লাহ আমার উপর দরুদ পাঠ করেছে। তো ভাই, ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস তাসলিম, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস তাসলিম, এনারা যার পিছনে নামাজ পড়েছে, যাকে নিজের ইমাম মেনেছে, যাকে নিজের সর্দার মেনেছে, যাকে নিজের সবকিছু মেনেছে, তার নাম হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ। কিন্তু আজ আমাদের মধ্যে একটা বিভ্রান্ত ছড়িয়ে দেওয়া হচ্ছে। ভাই, এই ঈদে মিলাদুন নবী সম্পর্কে আমি মুসলিম শরীফ থেকে একটা হাদিস বর্ণনা করি।
মুসলিম শরীফ সহিহ হাদিসের মধ্যে বর্ণিত রয়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সোমবার রোজা রাখতেন। রাসূল পাককে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি প্রতিটা সোমবার কেন রোজা রাখেন, কি কারণে রোজা রাখেন, কেন রোজা রাখেন? রাসূল পাক বললেন কি, আল ইয়ামা বুলিতু ফিহি, এই দিন আমি জন্মগ্রহণ করেছি, তার জন্য আমি রোজা রাখি। তো ভাই, জন্মদিবসকে পালন করলো বলুন? এখানে আবার কি ওরা পয়েন্ট দেয় যে উনি তো রোজা রেখেছেন, এরা জুলুস বের করে, এরা বিরিয়ানি খায়, উনি রোজা রেখেছেন, এরা বিরিয়ানি খায়। আমার কথা হচ্ছে এটা যে তুমি তো এক্ষুনি বলছিলে যে আমার নবীর দিবস পালন করা যাবে না, কিন্তু তুমি এখন বলছো যে আমার নবী পালন করেছেন রোজা রেখে, আর এখন বলছো পালন করা যাবে না। কথা বুঝতে পারছেন? মুসলিমের মধ্যে কি রয়েছে, হাদিসে পাকের মধ্যে কি বর্ণনা হয়েছে যে আমার রাসূল নিজের জন্ম দিবস রোজা রেখে পালন করতেন। আমরা সুন্নিরা বলি তুমি রোজা রেখে পালন করো, আমরা তোমার সাথে রয়েছি, পালন তো করো। এই তো মৌলানা সাহেব আজকে রোজা রেখেছেন, আমাদের ছেলেরা অনেকে রোজা রেখেছে, অসুবিধা নেই, পালন করো রসুলের পাকের সুন্নাত। কিন্তু তুমি যদি বলো ঈদের মিলাদুন নবী পালন করা বেদাত, তাহলে তুমি তো রসুল পাকের হাদিসকে অস্বীকার করলে, তুমি তো মুসলিমের হাদিসকে অস্বীকার করলে। আর যে রসুলের পাকের হাদিসকে অস্বীকার করে সে আমাদের মতন মুসলমান তো হতে পারে না। পারে কি ভাই? আচ্ছা আগে আসুন, আমি আপনাদেরকে আস্তে আস্তে করে বলি। আমরা কোনো অসুবিধা হচ্ছে না তো? একবার হাত তুলে বলুন, নারে তাকবীর, নারে রিসালাত। ভাই শোনেন, আমি আপনাদেরকে একটা কোরআন হাদিসের বাইরে কথা বলছি? জি, কোরআন হাদিসের বাইরে কথা বলছি? শোনেন, আপনাদেরকে আমি একটা হাদিস শোনাই, আপনাদের দিল বাগ বাগ হয়ে যাবে, দিল আপনাদের ঠান্ডা হয়ে যাবে। হযরত সোবান রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবী রাসূল, হাদিসটা কোথায় রয়েছে? হাদিসটা জামে তিরমিজির মধ্যে রয়েছে। হাদিসটা কোথায় রয়েছে? মুসনাদ ইমাম আহমদের মধ্যে রয়েছে। হাদিসটা কি? উনি সাহাবী রাসূল ছিলেন, উনি খুব কষ্টের মধ্যে ছিলেন, দুঃখ প্রকাশ করছিলেন। উনি যখন দুঃখ প্রকাশ করছিলেন, উনি নিজের চোখ থেকে পানি বের করছিলেন। রাসূল পাক জিজ্ঞাসা করলেন, এ আমার সাহাবী, এ সোবান, কি ব্যাপার? এ আমার সাহাবী, এ সোবান, তোমার কি অসুবিধা হচ্ছে? এ সোবান, তুমি কেন কাঁদছো, কেন দুঃখ প্রকাশ করছো, কি কারণে তোমার চোখ থেকে পানি পড়ছে? আল্লাহু আকবার কবীরা। হযরত সোবান বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো আপনার গোলাম, আমি তো আপনার চাকর, আমি তো আপনার সাহাবী, কিন্তু আমি একটাই জিনিস চিন্তা করি, আজকে আপনাকে দেখতে পাচ্ছি তাই জন্য আমি খুশি হচ্ছি, আপনাকে আমি নিজের চোখ দ্বারা দেখছি, আমি খুশি হচ্ছি, কিন্তু আপনি যখন এই পৃথিবী ছেড়ে চলে যাবেন, আমি আলাদা থাকবো, আপনি আলাদা থাকবেন, জান্নাতের ওপর আপনাকে আলাদা মাকাম দেওয়া হবে, আপনার আলাদা সম্মান থাকবে, আলাদা স্ট্যাটাস থাকবে, আলাদা স্ট্যাটাস আপনাকে দেওয়া হবে। আমার মতন গোলাম আপনার কাছে যেতে পারবে না, আপনাকে দেখতে পারবে না, আমি কিভাবে আপনাকে না দেখে থাকবো? আল্লাহু আকবার কবীরা। সাহাবাই কেরামের ঈমান দেখুন, রাসূল পাককে না দেখার কারণে দুনিয়ার বুকে নয়, জান্নাতে কি হবে সেটা নিয়ে চিন্তা করে কাঁদছেন, সেটা নিয়ে দুঃখ প্রকাশ করছেন। কিন্তু পরওয়ারদিগারে আলম খাল্লাকে বেনিয়াজ, উনি তো রহমান, উনি তো রহিম, উনি তো জানেন যে আমার রসুল যেমন, আমার সাহাবারা যেমন আমার রসুলকে ভালোবাসে, আমার রসুলও ঠিক তেমন সাহাবাদেরকে ভালোবাসে, ঠিক তেমন ভালোবাসে। যখন হযরত সাহাবান বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কি হবে, আমরা কোথায় যাব, আপনাকে তো দেখতে পাবো না। হাদিসে পাকের মধ্যে বলা হচ্ছে রাসূলে পাক কোনো কথা বললেন না, রাসূলে পাক চুপ ছিলেন, রাসূলে পাক কোনো কথা বললেন না। হযরত জিবরিল সঙ্গে সঙ্গে কোরআন অবতীর্ণ করলেন। কোন আয়াত অবতীর্ণ করলো? উমাইয়ুল্লাহ ওয়া রাসূলা, শোনো, যে আল্লাহর রাসূলকে মানলো এবং যে আল্লাহকে মানলো, ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন, যে আল্লাহ রাসূলকে মানলো তাদের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা সিদ্দিকিনদের সাথে, সালিহিনদের সাথে, নেক বান্দাদের সাথে জান্নাতের ঠিকানা করে রেখেছে। ভাই, আজ আপনারা খুব সৌভাগ্যবান যে আপনারা রবিউল আউয়াল শরীফের মাসে আজকে আপনারা মেহফিল সাজিয়েছেন। এই মেহফিল সাহাবায়ে কেরামরাও সাজিয়েছে। আপনাদের এখন মসজিদ পাকা হয়েছে, তখন কিন্তু মসজিদ পাকা ছিল না। আপনাদের মাইক হয়েছে, তখন কিন্তু মাইক ছিল না। আপনাদের এসি হয়েছে, তখন কিন্তু এসি ছিল না। কিন্তু রসুলের পাকের জিক্র তানারাও করেছেন, আমরাও করছি। ভাই, মুজামুল কবীরের মধ্যে হাদিসে পাক বর্ণনা রয়েছে, হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বর্ণনা করেন যে আমরা একদিন বসেছিলাম, বসে বসে আলোচনা করছিলাম, হঠাৎ করে রাসূলে পাক পিছন দিক থেকে এসে বললেন, এ আমার সাহাবাগণ, তোমরা কিসের আলোচনা করছো, কিসের চর্চা করছো, কিসের গুণগান করছো? সাহাবায়ে কেরামরা দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফিদাকা আবি ওয়া উম্মি, আমাদের মা বাপ আপনার উপর কুরবান। এ রাসূলে পাক সাহেবের লাউলাক, আজকে আমরা বসে বসে এটাই চিন্তা করছিলাম যে আমরা গুমরা ছিলাম, আমরা পথভ্রষ্ট ছিলাম, আমরা খোদাকে চিনতাম না, খোদাকে জানতাম না, খোদাকে মানতাম না। আল্লাহ আপনাকে পাঠিয়েছে আমাদের মাঝখানে, আল্লাহ আপনাকে পাঠিয়েছে আমাদের মাঝে, আপনার কারণে আমরা খোদাকে চিনেছি, আপনার কারণে আমরা নামাজ পেয়েছি, আপনার কারণে আমরা রোজা পেয়েছি। এ আমার রসুল, আমরা এটাই বসেছিলাম আর বসে বসে আলোচনা করছিলাম, আপনি না আসলে আমরা কিছুই পেতাম না, তাই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছিলাম। এ আমার রসুল, আপনি এসেছেন বলে আমরা সকলে বসে বসে শুকরিয়া আদায় করছিলাম। রসুলে পাক বললেন, এ আমার সাহাবায়ে গণ, তোমরা কি সত্যিকারের এটা আলোচনা করছিলে? তোমরা কি সত্যিকারের এই কথা বলছিলে? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ হ্যাঁ, আমরা এই কথাই বলছিলাম। আল্লাহু আকবার কবীরা। রসুলে পাক আবার জিজ্ঞাসা করলেন, এ আমার সাহাবায়ে কেরামগণ, তোমরা কি এই কথাই জিকির করছিলে? সাহাবায়ে কেরামরা বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলছি, আমরা এই কথাই বলছিলাম।
রাসূল পাক আবার জিজ্ঞাসা করলেন, এ আমার সাহাবা, তোমরা কি আমার জন্মের কথা বলছিলে? তোমরা কি আমার কথা বলছিলে? আমার গুণগান করছিলে? আমার চর্চা করছিলে? সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হ্যাঁ হ্যাঁ, আল্লাহর কসম করে বলছি, আমরা অন্য কোনো আলোচনা করিনি, আপনারই গুণগান করছিলাম, আপনারই চর্চা করছিলাম। আমার রাসূল বললেন, এ আমার সাহাবাগণ, তোমরা আমার চর্চা আজকে এখানে করছো, কাল কিয়ামতের দিন ময়দানে মাহশারে আল্লাহ তোমাদেরকে এত বুলন্দ রুতবা দেবে যে আহলে মাহশার তোমাদের চর্চা করে, আহলে মাহশার তোমাদের চর্চা করে। ভাই, রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চর্চা সাহাবাদের সুন্নাত, বলবেন না সুবহানাল্লাহ? ভাই, আমরা এখানে উপস্থিত, অসুবিধা হচ্ছে না তো? অসুবিধা হচ্ছে না? দরুদ পাক পড়ুন, আল্লাহুম্মা ঈদে মিলাদুন নবী আপনারা পালন করবেন, ভালোভাবে পালন করবেন। কারণ যারা বলে ঈদে মিলাদুন নবী পালন করা যাবে না, তাদের বড় বড় আলেমরা ঈদে মিলাদুন নবী পালনের পক্ষে দলিল দিয়ে গেছে, দলিল দিয়ে গেছে। ফতাওয়ায়ে ফরিদিয়া পাকিস্তান প্রিন্ট, সেখানে প্রশ্ন করা হয়েছে যে এই জুলুসে মুহাম্মাদি জায়েজ কি না জায়েজ। সেই ব্যক্তি বলেছে যে এই জুলুসে মুহাম্মাদির মধ্যে যদি কোনো খারাপ জিনিস না থাকে এটা অবশ্যই। ভাই, তাদের একজন বড় আলেম যার নাম হচ্ছে ইবনে তাইমিয়া, তার একটা কিতাব রয়েছে ইকতিজায়ে সিরাতে মুস্তাকিম। সেই কিতাবের মধ্যে সে লিখছে, নবী দিবস উপলক্ষে মিলাদ করা, মেহফিল করা, এটা শুধু ভালো কাজ নয় বরঞ্চ সওয়াবের কাজ। কারণ বলা হয়েছে কি, ইনদা যিকর সালিহিন তানাজ্জালু রাহমা, যেখানে নেক বান্দাদের জিক্র করা হয় সেখানে আল্লাহর রহমত বর্ষিত হয়। ভাই, যেখানে নেক বান্দাদের জিক্র করলে যদি রহমত বর্ষণ হয়, তো আমার রাসূলের জিক্র করলে কি রহমত বর্ষণ হবে না? ভাই, অবশ্যই হবে। ব্রাদারানে তরিকাত, আসুন আমরা সেই নবীর ভালোবাসার দিকে, আমরা সেই নবীর চর্চার দিকে, গুণগানের দিকে এগিয়ে যাই। আসুন আরেকবার ভক্তি সহকারে দরুদ পাক পড়ি, আল্লাহুম্মা ওয়া আলা আলি।
আমার রসুল রাহমাতাল লিল আলামিন, তাই না? কোরআন বলছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার রসুল নিজে বলছেন, শিফা শরীফের মধ্যে এই হাদিসটা বর্ণিত রয়েছে কি, ওয়া ইন্নামা ইয়াবআসু রাহমাতান, আল্লাহ আমাকে রহমত করে পাঠিয়েছে, ওয়ালাম ইয়াবআসু আযাবান, শোনো আমাকে আযাব দেনেওয়ালা করে পাঠায়নি। তার সবথেকে বড় উদাহরণ, যখন আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দানে গেছিলেন, ওনাকে যখন পাথর মারা হলো, ওনার পা থেকে শরীর থেকে রক্ত মোবারক ঝরতে লাগলো। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু তাসলিম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একবার অর্ডার দেন, একবার হুকুম দেন, এখানে পাহাড়ের ফেরেশতারা উপস্থিত রয়েছে, আপনি একবার বলেন, এদেরকে হুকুম দেন, এসবকে পিষে মেরে দেবে। কিন্তু আমার আল্লাহর রাসূল রাহমাতুল লিল আলামিন উনি কি বললেন, এ জিবরাইল, না না, আমি যা দেখছি তুমি দেখছো না, হয়তো এরা আমাকে অস্বীকার করছে, হয়তো এরা আমাকে মানছে না, কিন্তু এদেরই আওলাদ আমার উপর ঈমান। তো ভাই, আপনারা মন ছোট করবেন না, আপনারা নিজেদের কাজ হাদিস ও কোরআন অনুযায়ী করে যান, দেখবেন যারা আজকে আপনাদেরকে মানছে না তাদের আওলাদরা আপনার সাথে অবশ্যই থাকবে, কোনো অসুবিধা নেই। ভালো কাজে বাধা হয় না, একটু হয়তো প্রবলেম ফেস করতে হয়, কিন্তু ভালো কাজে কোনোদিন বাধা হয় না। ভাই, একটা কথা মনে রাখবেন, নিয়তের উপর আমলের ডিপেন্ড করে। সমস্ত হাদিসে পাকের মধ্যে বলা হয়েছে ইন্নামা আমালু বিন্নিয়াত, নিয়াত যদি পরিষ্কার থাকে আমল তোমার আল্লাহ অটোমেটিক কবুল করে নেবে। আপনার নিয়তটাকে পরিষ্কার রাখবেন, ইনশাআল্লাহ এই ছোট মাহফিলকে আল্লাহ একটা বড় জলসা করে দেবে। কথা বুঝতে পেরেছেন না? আমার অসুবিধা হচ্ছে না তো? শোনেন, আসুন আমি কোরআন ও হাদিস থেকে কিছুক্ষণের জন্য আরো আলোচনা করে বের হয়ে যাব। দেখেন, আমি কোরআন থেকে বলেছি কুল বিফাজলিল্লাহি ওয়া বিরহমাতিহি, ফজল সম্পর্কে তো আপনাদেরকে বলে দিলাম, রহমত সম্পর্কে আমি আজকে আলোচনা করব। রহমত এটা আল্লাহ নিজের হাবিবকে দান করেছেন, নিজের নবীকে দিয়েছেন যে রাসূল তুমি হচ্ছ রাহমাতাল লিল আলামিন, শুধুমাত্র মুসলমানদের জন্য নয়, শুধুমাত্র মানব জাতির জন্য নয়, শুধুমাত্র জিনের জন্য নয়, এই জগতের মধ্যে এই দুই ধারার মধ্যে যা কিছু রয়েছে সমস্ত কিছুর জন্য রহমত। একটা হাদিস আপনাদেরকে শুনবেন তো?
জি বলবেন না ইয়া রাসূলুল্লাহ? শোনেন, আবু দাউদ শরীফের হাদিস, এই হাদিসটাকে হযরত কাজী আয়াজও নিজের কিতাব শিফা শরীফের মধ্যে বর্ণনা করেছেন। হাদিসটা কি? রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উনি মসজিদে নববী তখন তৈরি হয়নি, তখন মসজিদ অত সুন্দর হয়নি। উনি একটা খেজুর গাছে টেক দিয়ে উনি কি করতেন? খুতবা দিতেন। একটা খেজুর গাছে হেলান দিয়ে খুতবা দিতেন। সাহাবাই কেরামরা চিন্তা করলো যে আমার রসুলের খুব কষ্ট হয়, আমার রসুলের বসার জন্য জায়গা নেই, আমার রসুল ঠিকভাবে দাঁড়াতে পারেন না, এই খেজুর গাছে টেক দিয়ে উনি খুতবা দেন। আল্লাহু আকবার কবীরা। সাহাবারাও প্রেমিক ছিলেন, সাহাবারাও আশিক ছিলেন, সাহাবারাও মহব্বত করনে ওয়ালা ছিলেন। আল্লাহু আকবার কবীরা। সাহাবারা চিন্তা করলেন, আমরা যদি এই গাছটাকে কেটে দিয়ে রসুলের পাকের জন্য একটা মেম্বার তৈরি করে দিই, রসুলের পাকের জন্য একটা কিছু তৈরি করে দিই, তাহলে খুব ভালো হবে। আল্লাহু আকবার কবীরা। সেই গাছকে কাটা শুরু হলো। গাছ যখন কাটা কমপ্লিট হয়ে গেল, রসুল পাক নামাজ পড়াবার জন্য এসেছেন, নামাজ পড়াবার জন্য এসেছেন, সাহাবাই কেরামরা এসেছে, সবাই রসুল পাকের সাথে মসজিদের মধ্যে প্রবেশ করেছেন নামাজ পড়ার জন্য। আওয়াজ আসছে, কান্নার আওয়াজ আসছে। একটা ছোট্ট বাচ্চা যেমন জোরে জোরে কাঁদে, সেই একই কান্নার আওয়াজ আসছে। সবাই চিন্তা করলেন যে কোথা থেকে আওয়াজ আসছে, এখানে তো কোনো বাচ্চা নেই, এখানে তো কোনো ছোট বাচ্চা নেই, এখানে সব বড় মানুষ রয়েছে। সাহাবাই কেরামরা খোঁজাখুঁজি করছেন, সাহাবাই কেরামরা এদিক ওদিক দেখছেন, সাহাবাই কেরামরা এদিক ওদিক যখন দেখছেন, আমার রসুলের পাক দেখে বললেন, এ আমার সাহাবাগণ, তোমরা চলে আসো, চলে আসো, তোমাদেরকে খুঁজতে হবে না, তোমাদেরকে দেখতে হবে না, আমি জানি কে কাঁদছে, কেন কাঁদছে, এটা আমি জানি। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা চারদিকে ঘুরলাম, কোনো বাচ্চাকে দেখতে পেলাম না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা মসজিদের বাইরে গেলাম, কোনো বাচ্চাকে দেখতে পেলাম না, কিন্তু কান্নার আওয়াজ পরিষ্কার শুনতে পাচ্ছি, কান্নার আওয়াজ আমাদের কানে আসছে। ইয়া রাসূলুল্লাহ, কে কাঁদছে, কেন কাঁদছে? রাসূল পাক বলে উঠলেন, শোনো সাহাবীরা, আমি এই একটা খেজুর গাছ ছিল না, এই খেজুর গাছের হেলান দিয়ে টেক লাগিয়ে আমি খুতবা দিতাম, তোমরা সেই খেজুর গাছটাকে কেটে দিয়েছো, সেই খেজুর গাছ কাঁদছে আর বলছে যে আমাকে কেন রাসূলের পাকের থেকে তোমরা আলাদা করে দিলে, আমাকে কেন আলাদা করলে? আমিও তো রাসূলের পাকের প্রেমী, আমিও তো রাসূলের পাককে ভালোবাসতে ওয়ালা, এই জন্য চিৎকার করে কাঁদছে, যে কান্নার আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ, আমিও শুনতে পাচ্ছি। ভাই, রাসূলের পাক বললেন, দাঁড়াও, তোমরা দাঁড়াও। সে রাসূলের পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম গাছকে বললেন, এ গাছ, তুমি কি চাও? তুমি যদি চাও তাহলে আমি তোমাকে আবার একই অবস্থায় জান্নাতে পাঠিয়ে দিই, আর তুমি যদি চাও তাহলে তুমি আমার মেম্বার হয়ে যাও। রাসূলের পাক যখন বললেন যে আমার মেম্বার হয়ে যাও, গাছ রাজি হলো এবং রাসূলের পাকের মেম্বার হয়ে রাসূলের পাকের স্পর্শ নিতে থাকলো। ভাই, এটা কোনো বানাওয়াটি গল্প নয়, এটা কোনো কেচ্ছা কাহিনী নয়, হাদিসের কথা, হাদিসের কথা। কারণ আমার রাসূল কি রাহমাতাল লিল আলামিন, শুধু মানুষের জন্য নয়, গাছপালার জন্যও আমার রাসূল রহমত। ভাই, এটা তো রাসূলের পাকের মুজিজা, এটা রাসূলের পাকের আল্লাহ তাবারক ওয়া তাআলার তরফ থেকে দান, যে হযরত।